Welcome to notice Bangla. আজকে আমি আপনাদের দেখাবো যে একটি ছবিকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ওই ছবিটাকে কিভাবে বর্ডারে পরিণত করবেন সেটি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ছবিটা করা, এই ছবিটায় পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটু ব্লু কালার রয়েছে। সেই ব্যাকগ্রাউন্ডটাকে আমি এখন যদি চেঞ্জ করি সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, চেঞ্জ করার ক্ষেত্রে প্রথমে আমি ফটোশপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে ছবিটাকে পুনরায় আমি ওপেন করে নেব। ওপেন করে নিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে কুইক টুল বা ম্যাজিক টুল যেটাই বলেন না কেন, এই টুলটাকে সিলেক্ট করে আপনি এটাকে এখানে একটা দুটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি চলে যাবেন কন্ট্রোল এল বাটন প্রেস করে দেবেন। এল বাটন প্রেস করে দিলেই এখানে কয়েকটি অপশন দেখতে পাবেন আপনি। তার মধ্যে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি গাঢ় করে দেন তাহলে কিন্তু এটা অন্য কালার হয়ে যাচ্ছে। এখন যদি এটাকে আমি যেহেতু সাদা করব, মানে ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট করবো, সেক্ষেত্রে এটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিলাম, দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, বাইরে কিন্তু দিয়েছি কিন্তু এখানে কিন্তু ছবিটা কিন্তু ন্যাচারাল ভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কিন্তু হয়নি। সেক্ষেত্রে আপনি কি করবেন, যখন এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার ক্ষেত্রে একটু ফেদার দিয়ে নেবেন। ফেদার দেওয়ার জন্য রাইট বাটন ক্লিক করে এখানে দেখুন ফেদার অপশন, ফেদার ধরুন আমি এখানে 10 দিয়ে দিলাম। 10 দিয়ে এখন কন্ট্রোল এল বাটন প্রেস করে দিয়ে এটা যদি আমি এখন একটু এদিকে বাড়িয়ে দিই, এটা একটু বাড়িয়ে দিলাম, এটা একটু বাড়িয়ে দিলাম। এখন দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়েছে, কিন্তু এখানে কিন্তু একটা শ্যাডো শ্যাডো ভাব কিন্তু এখানে থেকে যাচ্ছে। তার মানে কি স্টকটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। সেক্ষেত্রে পারফেক্ট ক্ষেত্রে আপনি এটা আগে বুঝতে হবে যে স্টকটা কতটুক দিলে আপনার ছবিটা সঠিকভাবে হবে। ধরুন আমি 5 দিয়ে দিলাম, আমি এটা এন্টার ওকে করে দিচ্ছি। ওকে করে দিয়ে এখন এখানে কালারটা চেঞ্জ করে দিব। আমি চেঞ্জ করার ক্ষেত্রে এখানে যদি ব্যাকগ্রাউন্ড মানে সাদা কালো আনতে চাই সেগুলো কিবোর্ডে ডিলিট ডি বাটনে প্রেস করে দিলে কিন্তু এরকম একটা সাদা কালো একটা কালার চলে আসবে। এখন ডিলিট বাটনে প্রেস করে দিবেন। আমি দুটি প্রেস করে দিচ্ছি, আমি দুটি প্রেস করে দিলাম। এখন দেখেন এটা কিন্তু হয়ে গেছে, কিন্তু ন্যাচারাল ভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কিন্তু হয়নি। দেখতে পাচ্ছেন এখানে এদিকে কিন্তু ঠিক রয়েছে, এখানে এদিকে কিন্তু ঠিক রয়েছে, আপনার চুলের সাইডটা কিন্তু ন্যাচারাল ভাবে করা হয়নি। সেক্ষেত্রে চুলের যে ন্যাচারালটা রেখে যদি আপনি করতে চান সেই পন্থা অবলম্বন করবেন। সেক্ষেত্রে আমি আবার ব্যাগে চলে যাচ্ছি। আমি কিন্তু দুটি পন্থা আপনাদের দেখালাম। এখন আমি এই চুলটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, সেজন্য আমি চলে যাব ফিল্টার, এক্সরেট দেখতে পাচ্ছেন, এক্সরেটে ক্লিক করে দিলাম। এখন এই যে টুলটা দেখতে পাচ্ছেন ইটস টুল, এটাকে ক্লিক করে এই সাইড থেকে আপনি একটু ক্লিক করে নেবেন। এই সাইড থেকে, এই সাইড থেকে ক্লিক করার পরে ধরুন আমি এখান থেকে দিয়ে এখানে দিয়ে দিলাম। এখন এটাকে ছোট বড় করার জন্য ফার্স্ট ব্রেকেট সেকেন্ড ব্রেকেট চেকে মানে থার্ড ব্রেকেট চেকে এটাকে আপনি ছোট বড় করে নেবেন। চাপলেই দেখবেন যে এটা একটা ব্রাশটা কিন্তু একটু ছোট বড় হবে। তখন আমরা চুলের একটু ভিতর সাইড দিয়ে এটাকে আমি একটু মার্ক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি মার্ক করে নিচ্ছি, মার্ক করে নিলাম। এখন কিন্তু আমার ব্রাশটা ছোট করা দরকার, সেক্ষেত্রে আমি থার্ড ব্র্যাকেট চেপে এটাকে ধরে আমি এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাকে ধরে এই পাশে আমি ঠেকিয়ে দিলাম। এখন এখানে কিছু অপশন আছে, স্মুথটা আমি একটু এখানে একটু বাড়িয়ে দিব এবং এই যে ফিল কালারটা দেখতে পাচ্ছেন, ফিল কালারটা এখন ভিতর সাইড আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এটা ওকে করে দিব। ওকে করে দিলে দেখতে পারবেন একটু সময় নেবে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিছনে রিমুভ হয়ে গেছে। এখন এটা আমি দেখাই আপনাদের, পিছনে একটি কালার দিয়ে আমি দেখাচ্ছি। দেখেন ধরুন আমি হোয়াইট কালার দিলাম, এখন এই লেয়ারটাকে ধরে আমি উপরে দিয়ে দিব। এখন দেখেন এটা কিন্তু ন্যাচারাল ভাবে কিন্তু রিমুভ হয়ে গেছে, চুলগুলো কিন্তু এলোমেলো রেখে কিন্তু আমি এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলেছি। এখন যে সাইডটা দেখতে পারবেন এই সাইডটাকে আপনি এটাকে সিলেক্ট করে নেবেন কুইক টুলের মাধ্যমে। দেখতে যে কুইক টুল বা ম্যাজিক টুল, এটাকে আপনি সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে এখন একটু ফেদার দেবেন 5। এখন আমি ডিলিট বাটনে প্রেস করে দিচ্ছি। দুটি প্রেস করে দেওয়ার সাথে সাথে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখন পারফেক্টভাবে কিন্তু রিমুভ কিন্তু হয়ে গেছে। এখন এখানে যে কালো কালো যে ইটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি রিমুভ করতে চান সেই ইরেজার টুলে যাবেন। ইরেজার টুল, এখানে একটু স্মুথ ব্রাশ নিয়ে নেবেন। আমি একটা সফটনেস ব্রাশ নিয়ে নিচ্ছি, সফটনেস ব্রাশ নিয়ে নিলাম। এখন এটাকে একটু কমিয়ে দিয়ে আপনি হালকা হালকা এখানে একটু মেরে দেন, দেখতে পারবেন যে আউটসাইড যে দাগটা এটা আমি ফুল করে দিলাম। যে আউটসাইড যে চুলটা এটা কিন্তু থাকবে না, কিন্তু ন্যাচারাল ভাবটা কিন্তু আপনার কিন্তু এখানে থেকেই যাবে। দেখেন আমি একটু চুলটাকে একটু ছোট করে দিচ্ছি, জাস্ট হয়ে গেছে। দেখুন এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে ছবিটা, কিন্তু ন্যাচারালভাবে আমি কাজ করেছি। এখন এটাকে পাসপোর্ট সাইজ মাপে আমি কেটে নিব। কেটে নেওয়ার জন্য আমি পাসপোর্ট সাইজ মাপে ছবিটা আমি কেটে নিলাম। ক্রপ টুল সিলেক্ট করে কিন্তু এটা আমি করে নিয়েছি। এখন এই দুটি লেয়ারকে এক করানোর সেজন্য অল্টার কন্ট্রোল এই control shift E button press করে দিবেন। প্রেস করে দিলে এটা কিন্তু গ্রুপ হয়ে যাবে, এটা কিন্তু আর লড়াচড়া করবে না। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। এখন এই ছবিটাকে আমরা অনেক সময় বর্ডার দিয়ে থাকি বা বর্ডার দিতে হয় আমাদের, সেক্ষেত্রে আপনি কি করবেন, ছবিটাকে আমি সেভ করে নিচ্ছি। Control shift S button press করে দিয়ে আমি ছবিটাকে একটি 7 7 দিয়ে একটা আমি সেভ করে দিলাম। জেপিজি মোড সেট করে ডেস্কটপে সেভ করে দেবো। এটা আমি ওকে করে দিচ্ছি, এটা আমি কেটে দিলাম।
এখন যে এই যে ছবিটাকে আমি করেছিলাম, এখন এই ছবিটাকে আপনি যদি বর্ডার দিতে চান সেক্ষেত্রে কি করুন, বর্ডার যদি দিতে চান সে কন্ট্রোল এন বাটন প্রেস করে দিয়ে একটা পেজ নিয়ে নিলাম আমি। পেজ নিয়ে এখন ছবিটা তো আমি মুভ করে দেখাই আপনাদের। ছবিটা কিন্তু সাদা একটা ট্যাগ আছে, এখানে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বোঝা যাচ্ছে না, যেহেতু সাদা আমার পেজটাও সাদা, সেক্ষেত্রে এটা করতে হবে ব্যাকগ্রাউন্ডটা যদি অন্য কালার হতো তাহলে কিন্তু এটা কিন্তু দেখা যেত, যেহেতু হোয়াইট কালার দিয়েছি ব্যাকগ্রাউন্ড, সেক্ষেত্রে কিন্তু এই পেজের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যাবে না। এখন এটাকে যদি আপনি এই আমি আগে সাজিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদের। ধরুন আমি এখানে চারটি ছবি এখানে সাজিয়ে নিলাম, এক করে নিব, কন্ট্রোল ই বাটন প্রেস করলে কিন্তু ছবিটি লেয়ার সবগুলা গ্রুপ হয়ে যাবে। একটু আমি নিচে দিয়ে দিচ্ছি। এখন এটাকে যদি সবটিতে আপনি যদি একবারে ছবি আপনি সাজিয়েছেন, এখন আবার পুনরায় ছবি সাজাতে হবে, সেক্ষেত্রে এটা করতে হবে না। যদি চান যে আপনি এই সাজানোর ক্ষেত্রেই আপনি এটা এই বর্ডার দিয়ে দিবেন, এটা কিন্তু আপনি দিতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, আমি এই যে কুইক টুলের মাধ্যমে যাবেন, কুইক টুল এখানে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার ক্ষেত্রে দেখেন এটা শুধু পেজটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন ধরুন আমি ছবিতে সিলেক্ট করে দিয়ে এই ছবি দেখতে পাচ্ছেন, ছবিতে লেয়ারে সিলেক্ট করে দিয়ে আমি এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে এখন কিন্তু পুরাটা পেজ কিন্তু দেখতে পাচ্ছেন যে ম্যাজিক, এই যে দেখতে পাচ্ছেন ম্যাজিক চলছে, কিন্তু এখন পুরাটা ছবি কিন্তু সেট হয়ে গেছে। এখন শুধু আমার ছবিগুলোকে সেট করার জন্য control shift I button press করে দিলে কিন্তু শুধু ছবিগুলা ইনভার্ট হয়ে যাবে, কারণ ছবিতে চলে এসেছে। এখন আপনি মাউসের রাইট বাটন ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন আপনি ইমেজে চলে যান, অ্যাডজাস্টমেন্ট দেখতে পারবেন। অ্যাডজাস্টমেন্ট এখানে ফেদারটা নাই, এই যে এডিট অপশনে গেলে দেখতে পারবেন স্ট্রোক লেখা আছে, এই যে এডিট স্ট্রোক লেখা আছে। স্ট্রোকে ক্লিক করে দিয়ে এখন এটাকে আমি ব্ল্যাক কালার একটা স্ট্রোক দেবো, সেখানে আমি 5 দিয়ে দিচ্ছি, 5। এখন যদি আপনি সেন্টারে দিতে চান তাহলে সেন্টারে দিতে পারবেন, যদি আউটসাইড দিতে চান আউটসাইডে বর্ডারটা হবে, যদি ইনসাইড দিতে চান তাহলে ভিতরে বর্ডারটা হবে। আমি ধরুন আমি সেন্টারে দিয়ে দিলাম, প্রথমে সেন্টার দিয়ে আমি ওকে করে দিচ্ছি। এখন দেখুন ছবিতে কিন্তু বর্ডার কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে বর্ডার কিন্তু অটোমেটিকলি বসে গেছে এখানে। এখন আউটসাইডে যদি দিতে চান তাহলে কিন্তু ছবির মাপটা থেকে আউটসাইড দিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আমি আবার দেখাচ্ছি, এটা কিন্তু ভিতর সাইডে হয়ে গেল। এখন আউটসাইডে যদি দেন স্ট্রোক, এখন এখানে আউটসাইড দিয়ে দিলাম আমি, ওকে করে দিলাম। ছবির মেজারমেন্ট আর আগের ক্ষেত্রটা সবই ঠিক থাকবে, কিন্তু ছবির বাইরের সাইড দিয়ে মেজারমেন্টের বাইরের ক্ষেত্রে বর্ডারটা বসে যাবে।
এখন এটা সাজালেন। এখন যদি আপনি এইখানে যদি সাজাতে চান সেক্ষেত্রে কী করবেন, কন্ট্রোল এ বাটন প্রেস করে দিয়ে ফুল ছবিকে আপনি সেট করে নেবেন। সেট করার ক্ষেত্রে তারপরে চলে যাবেন আপনার স্টক। এখন রাইট বাটন ক্লিক করে দেখতে পারেন স্টক, স্টকে গিয়ে এখানে 5 আপনার সাইজ অনুযায়ী দিবেন, আপনি কতটুক চিকন কতটুক মোটা করতে চান বর্ডার, সেক্ষেত্রে আপনি এটাকে কম বেশি বাড়িয়ে দিতে পারেন। ধরুন আমি 6 দিয়ে দিলাম। এখন আমি ইনসাইড সেন্টারে লিখে দিলাম, মানে মাঝখানে আসবে, সেন্টারে করে দিয়ে এটা আমি ওকে করে দিলাম। এখন যদি একটি পেজ নিয়ে আমি কন্ট্রোল এন পেজ নিলাম, নিউ পেজ। এখন দেখেন ছবিটাকে আপনি এখন কিন্তু সাজাতে পারেন। একটা জিনিস আমি বলে দিচ্ছি, ধরুন আমি এই পরিমাণ ছবিটাকে আমি সাজাবো। এখন আপনি কপি করলেন, কপি করে কিন্তু এখানে বসাতে গেলে দেখুন যে উপরে হয়ে যাচ্ছে, আবার কিন্তু একটু নিচে হয়ে যাচ্ছে, কিন্তু সঠিকভাবে কিন্তু আপনি বসাতে পারছেন না। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি এখানে ছবিটাকে ক্লিক করে কন্ট্রোল অল্টার শিফট বাটন ধরে আপনি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে দেখতে পারেন এখানে কপি হচ্ছে খুব সহজেই, কিন্তু আপনার লাইন মেনটেন ঠিক থাকবে, লাইন কিন্তু বাঁকা হবে না। দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি দেখাই আপনাদের, সবগুলো আমি একটু এক করে নিচ্ছি, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে। এখন দেখেন এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই ছবির লাইনটা যতটুকু সোজা এই লাইনটা কিন্তু ততটুকু কিন্তু সোজা হয়েছে। আর যদি আপনি এটাকে একা একা মানে কোনো অপশন ছাড়াই বা কিবোর্ডে প্রেস না করে যদি আপনি এটা কপি করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা লাইনটা সোজা করতে আপনার কিন্তু অনেক সময় লাগবে, অনেকটা কিন্তু সময়ের প্রয়োজন। দেখেন এটা কিন্তু ছবিটা কিন্তু নিচে বসে গেছে। এখন এটাকে সোজা করতে হলে আপনার হয় একটু উপরে চলে যাবে অথবা একটু নিচে চলে আসবে। তখন আপনার এই হলো কন্ট্রোল অল্টার শিফট বাটন ধরে যদি আপনি কপি করেন তাহলে আপনার লাইনটাও ঠিক থাকবে, ছবিটা কিন্তু সোজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু একেবারে লাইন মেনটেন হয়ে গেছে, মানে খুব সোজা স্কেলের যেটাকে বলে, এটা শিফট বাটন ধরলে এটা কিন্তু স্কেলের মাধ্যমে সোজা হয়ে যাবে। তাহলে দেখলেন একটি ছবিকে কিভাবে বর্ডারে রূপান্তরিত করতে হয়, কিভাবে রূপান্তরিত করবেন, বর্ডার দিতে হয় ছবিতে, সেটি দেখালাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন আরেকটি ভিডিও পেতে পারেন। সেজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।